কি লিখছো বাবা?
আমি লিখছি হচ্ছে ম্যাম আমাকে সেটা লিখে দিয়েছে না, সেটা আমি লিখছি। দেখো,
কি লিখছো দেখি, দেখি একটু দেখাও তো সুন্দর করে। ওরে গুড। I আমি, ইউ তুমি, বাহ।
তুমি। আমার লেখাটা শেষ হলে তোমাদেরকে দেখাবো বন্ধুরা।
তাই? আচ্ছা দেখি, খুব সুন্দর তো তুমি লিখতেছ। তোমার মিস দিয়েছে?
হ্যাঁ।
আর কি দিয়েছে বাবা দেখি তোমার খাতাটা দেখাও তো। বসে বসে দেখো, বসো। হুম, দেখি দেখি এটা কি লিখতে দিয়েছে। ও আচ্ছা, চার, ফোর, গুড। এটা লিখবে না?
হ্যাঁ। আর
তারপর দেখি আর কি দিয়েছে তোমাকে। স্বরচিহ্ন লিখো, এটা লিখতে পারো?
হ্যাঁ, আমার ম্যাম সেটা আমি, এটা আমার অনেক সহজ লাগে।
কে শিখিয়েছে বাবা? তাই?
হ্যাঁ।
আমি তো তোমাকে শিখাইনি, তুমি স্কুলে গিয়ে শিখেছ?
হ্যাঁ।
আরে মিস কি তোমাকে ধন্যবাদ দিয়েছে, thank you দিয়েছে?
হ্যাঁ, আমি এখন লেখাটা শেষ করব তাড়াতাড়ি।
তাই? আজকে স্কুলে গিয়ে কি করেছো বাবা বলো তো?
আমি স্কুলে গিয়ে হচ্ছে আমি স্কুলে গিয়ে আমি দুষ্টামি করেছি হচ্ছে পর্তায়ের সাথে।
কি দুষ্টামি করেছো বলো? প্রত্যয়ের সাথে? প্রত্যয় কে?
পর্তায় হচ্ছে ওটা হচ্ছে ওই যে
তোমার কি বন্ধু না বান্ধবী?
বন্ধু।
তাই? কি দুষ্টামি করেছো বলো?
Rock paper scissor.
তাই?
Yes.
আর ইয়েস, হ্যাঁ ইয়েস বাবা।
আমি এখন তাড়াতাড়ি করে লেখা শেষ করি।
আচ্ছা দ্রুত লিখো মা, দ্রুত লিখো। আরো দুইটা লেখা আছে তোমার। সবাইকে তোমার লেখাটা দেখাই। আমার বাবাটা লিখে শিখে গেছে। এই যে আমার বাবাটা খুব সুন্দর করে লিখে, মাশাআল্লাহ, খুব সুন্দর করে আমার বাবাটা লিখতে পারে, তাই না বাবা?
হুম।
মাশাআল্লাহ, দ্রুত লিখো। হ্যাঁ, ওয়ার্ড মিনিং মানে শব্দার্থ না? হুম,
আইতে আমি, ইউতে তুমি।
হ্যাঁ, তারপর তুমি, গুড। তারপর লিখো। হ্যাঁ, আইতে আমি, ইউতে তুমি। আমার বাবা এখন একা একাই সব শিখে গেছে, তাই না?
হ্যাঁ,
হুম, হ্যাঁ, দ্রুত হাত চালাও মা, দ্রুত লিখো।
দুটো লিখছি, তুমি বলছো কেন?
আচ্ছা গুড, thank you বাবা।
Welcome.